hamster কম্বাটের প্রত্যেকটা টোকেনের দাম কত টাকা সেটা আপনারা অনেকেই আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব hamster কম্বাটের টোকেনগুলোর প্রাইস কেমন হবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি কিন্তু জানতে পারবেন আপনি hamster kombat থেকে কত টাকা পাবেন, সেই সাথে আপনি জানতে পারবেন hamster kombat ছাব্বিশ তারিখে কয়টার সময় লিস্টিং হবে এবং কখন আপনি এই টোকেনগুলোকে বিক্রি করার মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে hamster kombat সহ যে কোনো মাইনিং প্রজেক্টের সকল প্রকার আপডেট সবার আগে শেয়ার করে থাকি। ছাব্বিশ তারিখে এইচ এম এস টি আর টোকেনগুলো লিস্টিং হওয়ার পর কখন টোকেনগুলোর দাম বেশি থাকবে সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তার জন্য কিন্তু অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আমরা যারা hamster কম্বাটের টোকেনগুলোকে বাইন্যান্সের মাধ্যমে অথবা বাইবিটের মাধ্যমে উইথড্র করেছি, আমরা কিন্তু আমাদের এক্সচেঞ্জারে টোকেনগুলোকে পেয়ে গেছি। hamster kombat থেকে কিন্তু টোকেনগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু লিস্টিংয়ের পালা। hamster কম্বাটের টোকেনগুলো কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর ইউটিসির সময় বারোটা পিএম অর্থাৎ বাংলাদেশ সময় কিন্তু বিকাল ছয়টা, তখন কিন্তু বাইন্যান্সে অথবা বাইবিটে hamster কম্বাটের ট্রেডিং শুরু হবে। ট্রেডিং শুরু হওয়া মাত্রই কিন্তু আমরা ওই টোকেনগুলোকে সেল করে দেওয়ার মাধ্যমে পেমেন্ট নিতে পারবো। আর আপনারা যারা টন কিপার ওয়ালেটের মাধ্যমে hamster কম্বাটের টোকেনগুলোকে উইথড্র করেছেন তারা কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর বিকাল ছয়টার সময় ডিরেক্ট ক্লেম অপশন থেকে ক্লেম করার মাধ্যমে আপনাদের টন কিপার ওয়ালেটে নিতে পারবেন। এখন কথা হচ্ছে hamster কম্বাটের প্রত্যেকটা টোকেনের দাম কত টাকা হবে অথবা আপনি hamster kombat থেকে কত টাকা পাবেন। আপনারা যারা বাইবিটের মাধ্যমে hamster কম্বাটের টোকেনগুলোকে উইথড্র করেছেন তারা কিন্তু এইচ এম এস টি আর টোকেনগুলো লিস্টিং হওয়ার আগেই কত টাকা পাবেন অথবা কত ডলার পাবেন সেটা কিন্তু দেখতে পারতেছেন। আমি যদি আমার মোবাইল ফোনে bybit অ্যাপসটাকে ওপেন করি, এইখান থেকে যদি আমি অ্যাসেট অপশনটাকে ওপেন করি, ওপেন করার পর এইখান থেকে আমরা ট্রেডিং অপশনটাকে ওপেন করব। ট্রেডিং অপশনটাকে ওপেন করার পর আপনি hamster kombat থেকে কত টোকেন পেয়েছেন সেটাকে কিন্তু এখানে দেখতে পারবেন এবং টোকেনগুলোর নিচেই কিন্তু আপনি দেখতে পারবেন এই টোকেনগুলোকে বিক্রি করে দেওয়ার পর আপনি কত ডলার পাবেন অথবা কত টাকা পাবেন। এছাড়া আপনি যদি এই টোকেনটাকে ওপেন করেন, ওপেন করার পর এইখানে কিন্তু দেখতে পারবেন কত টোকেন পেয়েছেন, তার নিচেই কিন্তু আপনি দেখতে পারবেন এই টোকেনগুলোর প্রাইস কত হবে অথবা টোকেনগুলোকে বিক্রি করার পর আপনি কত ডলার পাবেন। আপনারা যারা বাইবিটের মাধ্যমে এইচ এম এস টি আর টোকেনগুলোকে উইথড্র করেছেন তারাই কিন্তু টোকেনের প্রাইসটাকে দেখতে পারবেন।
আমি কিন্তু চারশো চৌত্রিশটা টোকেন থেকে চার ডলার পঁয়ষট্টি সেন্ট পাবো। লিস্টিং হওয়ার পরে যদি এই দামটাই থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা টোকেন থেকে এক টাকা দুই পয়সার মতো পাবো। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা বাইন্যান্সের মাধ্যমে hamster কম্বাটের টোকেনগুলোকে উইথড্র করেছেন তারা কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে কত টাকা পেতে পারেন সেটা জানতে পারবেন। প্রথমে আপনি কি করবেন, আপনারা যত টোকেন পেয়েছেন ওই টোকেনগুলোর সংখ্যা লিখে নেবেন, তারপর আপনি গুণ করবেন জিরো পয়েন্ট টু দিয়ে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন আপনি hamster kombat থেকে কত টাকা পেতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.